এই নাও কাঠুরিয়া ভাই, বাঘের দুধ, তোমার ছেলেকে খাইয়ে সুস্থ করো।
মালিক, তোমার দয়া, আমার এ উপকার করার জন্য ধন্য তুমি শিয়াল পণ্ডিত।
বাঘের দুধ খাওয়ানোর পর কাঠুরিয়ার ছেলেটি সুস্থ হয়ে উঠল।
সবই তো ঠিক আছে ভাই, কিন্তু ঘটনা তো অন্য জায়গায়। আমি তো বাঘকে বোকা বানিয়ে দুধ নিয়ে আসছি।
তাহলে এখন বাঘের হাত থেকে কিভাবে বাঁচা যায়?
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমি বাঘকে তোমার বাড়িতে নিয়ে আসব, আর তুমি বলবা বাঘের দুধ খেয়ে আমার মেয়েটা ছেলে হয়ে গেছে, বাকিটা আমি সামলে নেব।
ঠিক আছে শিয়াল ভাই, তাহলে ওই কথাই রইল।